জন্য সময় আছে মাত্র দশ দিন। কিভাবে রিভিশন দিলে আপনার চান্স নিশ্চিত, এটা নিয়ে আমি একটু কথা বলার চেষ্টা করবো। প্রথমত দেখেন, ফাইনাল সাজেশন লিখে রাখছি, আমি সেম জিনিস ডাবল রিপিট করতেছি। ওকে, সো এখানে আমি একটা সাজেশন বানাই রাখছি আপনাদের জন্য, রুটিন। আপনি এই রুটিনটা আমাদের কালেক্ট করে নিন, আপনাদের জন্য রুটিনটা অ্যাকচুয়ালি আমি বানাইছি। এই কয়দিন আপনি কি পড়বেন এবং কিভাবে পড়বেন, একদম শর্টকাট ব্যাপার। ওকে, আমি ফার্স্ট ইংলিশের জন্য পাঁচটা অ্যাডভান্স আইটেম দিয়ে রাখছি। এই মানে আমি খুব ভালো করে জাস্ট টাচ করে কোনগুলো থেকে বিবিধ পরীক্ষায় আসে ওইগুলো শুধুমাত্র এখানে লিখে রাখছি। অ্যাডভান্স আইটেম কি কি একটু পর বলবো। তো ইংলিশের জন্য আপনি যদি একটু প্র্যাকটিস করেন, মানে শুধুমাত্র এই টপিকগুলো পড়েন, আপনার বিইউপির জন্য মাচ মোর ডান। মানে রিভিশনটা কিভাবে দিবেন এটা নিয়ে কথা বলতেছি। তারপর আপনারা জানেন ইএফটি ইংলিশের জন্য English first part, English first পার্টে আমরা পাঁচটা টপিক দিয়ে রাখছি। মানে পাঁচটা টপিকের মধ্যে কি কি আছে, আমাদের কবিতা যতগুলো আছে সবগুলো কবিতা তো ভালো করে রিডিং পড়তেই হবে, কবিতার রাইটার যেটাগুলো আছে ওইগুলো পড়তে হবে, প্লাস টেক্সট অ্যানালিসিস থেকে আপনার এমসিকিউ গুলো শেষ করে ফেলতে হবে। এটাই হলো বিইউপির জন্য লিটারেচার, এখান থেকে হুবহু কমন আসে। এবং প্যাসেজ শুধুমাত্র আপনি কি পড়বেন, এমসিকিউ পড়বেন। এই এই দুইটা কনসেপ্ট, ঠিক আছে। এই দুইটা যখন আপনি কমপ্লিট করে ফেলবেন তখন আপনি একটু নিচে আসেন যে অ্যাডভান্স আইটেম আসলে কি কি। এই যে এক দুই তিন চার পাঁচ দেখতেছেন না, এইগুলোকে আমরা বিইউপির অ্যাডভান্স আইটেম বলতেছি বা ফাইনাল আইটেম, ফাইনাল সাজেশন বলতেছি। এই কটা টপিক আপনি কোনোভাবেই বাদ দিতে পারবেন না, আপনার স্ক্রিনশট দিতে হবে না। একটু পরে আমি আপনাকে পিডিএফ দিয়ে দিব, কিভাবে পিডিএফ পাবেন আমি আপনাকে বলে দিব, আপনার কোনো টেনশন করতে হবে না, ঠিক আছে। এই যে চার, এই যে পাঁচ, এই হলো ব্যাপার। তাহলে আমরা ইংলিশের ব্যাপারটা ক্লিয়ার করলাম। ওকে ভাই, ইংলিশ মুখস্থ আইটেম শুধু বাদ আছে, মুখস্থ আইটেম আমরা কি করবো এটা আমাকে একটু বলেন। ওকে, আমি আসবো, সমস্যা নেই। এবার দুই নম্বর চলে আসে, এক নম্বর তো শেষ, এবার দুই নম্বর কনসেপ্ট is for আমাদের আহ বাংলা, ঠিক আছে। তো বাংলার জন্য আমরা এগুলো রেকর্ড ক্লাস রেখে দিচ্ছি, এগুলো আপনি কিভাবে পেতে পারেন আমি একটু পর আপনাকে বলবো, কোনো সমস্যা নেই। এই যে রেকর্ড ক্লাসগুলো, মানে বাংলা first part, Bangla second part, আমাদের এই ক্লাসগুলো বা পিডিএফ গুলো যদি আপনি করে ফেলেন তাহলে আপনার সবকিছু ডান, আপনার আর কোনো প্যানিক খাইতে হবে না। মানে বাংলা যা আসবে এর মধ্যে, এর বাইরে কোনো কিছু আসবে না। এখানে আমরা এমসিকিউ পিডিএফ সহ সবকিছু দিয়ে রাখছি। এবং ভাই মুখস্থ আইটেম তাহলে কই থেকে পড়বো এটা আমরা একটু পরে বলবো, ঠিক আছে। মুখস্থ আইটেম কিভাবে পড়বো বা কই থেকে তুমি পাবো, কই থেকে হু হু কমন পড়বে। এবার তিন নম্বর চলে আসা হলো জিকে। জিকে আমরা দুইটা পার্টে ভাগ করছি, একটা হলো বাংলাদেশ পার্ট, একটা ইন্টারন্যাশনাল পার্ট। কেন দুইটা পার্টে ভাগ করা হয়েছে ভাই? দেখো, জিকে এমনিতে ইংলিশ আসবে বিইউপিতে, তো বাংলাদেশ পার্ট, বাংলাদেশ অংশের জিকে, ইন্টারন্যাশনাল অংশের জিকে দুটো আলাদা রাখতে হবে, তাই আমরা দুটো আলাদা সেপারেশন রাখছি। এই দুটো সেপারেশন তুমি যদি কমপ্লিট করে নাও তাহলে তোমার ডান। আর যেটা লাগবে সেটা হলো রিসেন্ট জিকে। এই রিসেন্ট জিকে আমরা তোমাকে পড়াবো, মানে তোমার যা প্রয়োজন একটা অর্গানাইজড রিভিশন কিন্তু আমরা এখানে দেওয়াচ্ছি, নতুন করে কোনো কিছু শেষ করাচ্ছি না। I think তুমি জিনিসটা বুঝতে পারতেছো বা ধরতে পারতেছো। ওকে, তাহলে ভাই এই জিকে আমি কই থেকে পাবো, এই সবগুলোর সমাধান কি, এই সবগুলোর সমাধান নিয়ে আমি এখন একটু কথা বলবো। আমি হাতে একটু ফোনটা নিই, তোমরা একটু আমাকে টাইম দাও। আহ হাতে একটু ফোন নিতে হবে, এখানে আমি একটা কাজ বাকি রাখছি, তারপর আমি ওটা তোমাদের আর কি বলতেছি, একটু ওয়েট। এটা ওখানে আসলে সেন্ড করতে হবে তো আগে, আমার সেন্ড করার কথা আসলে মনে ছিল না, বুঝছো। ওকে, আমি একটু সেন্ড করার চেষ্টা করতেছি। ওকে ডান, আমি ম্যাটেরিয়ালসে গেলাম, যাওয়ার পর এটা একটু সেন্ড করে দিই, তারপর তোমাদের মাঝে আসতেছি। ওকে, এটা সেন্ড করে দিচ্ছি, ঠিক আছে। আসো এবার আমি তাহলে যেখানে যাওয়ার চেষ্টা করব। ওকে, এবার আমাদের বাকি হলো ভাই শুধু সব বুঝতে পারলাম, মুখস্থ আইটেম কই থেকে পড়বো, হুম কই থেকে পড়বো, এটা আপনাদের কোশ্চেন আসতে পারে। তো আসেন এটা আমরা দেখি, এটা আমরা কই থেকে পড়বো এবং এই পিডিএফ আপনি কিভাবে পাইতে পারেন। ওকে, ফার্স্টে মুখস্থ আইটেমের কথা বলবো, তারপর বাকি জিনিসের কথা বলবো, ঠিক আছে। সো মুখস্থ আইটেমের জন্য আমি একটা পিডিএফ আগে ওপেন করি, তারপর বাকি সবগুলো নিয়ে আপনাকে কথা বলাই। ওকে, আমি হোমে চলে গেলাম, হোয়াটসঅ্যাপে চলে আসলাম, আসার পর এই যে লিঙ্ক আমি এটা কপি করে নিলাম এবং আফটার that আমার যা করতে হবে এটা আমি ব্রাউজার ওপেন করলাম। ওয়েট, ঠিক আছে, আমি ড্রাইভে গেলাম, ড্রাইভে যাওয়ার পর এই জিনিসটা পেস্ট করে দেওয়ার চেষ্টা করি, পেস্ট অ্যান্ড গো। ওকে, ঢুকলাম ঢুকলাম ঢুকলাম, এই যে চলে আসছে, ঠিক আছে। এটা আপনি কিভাবে পাবেন দেখেন, এবার আপনি মুখস্থ আইটেমের জন্য যা যা লাগবে এটা আমরা আলাদা করে এখানে ক্যাটাগরাইজ করে রাখছি। কিরকম ক্যাটাগরাইজ করে রাখছি দেখেন, ফার্স্টে ইংলিশের এমসিকিউ, আপনি পিডিএফ এর মধ্যে ঢুকবেন, বুঝছেন। ঢোকার পর দেখেন ইংলিশে অ্যানালজির জন্য appropriate preposition, group verb, idiom and phrase, vocab, এইগুলো সবচেয়ে most and roughest and toughest যে এক্সাম্পল যেগুলো হুবহু আসবে, হ্যাঁ, ওইগুলো আমরা এখানে দিয়ে রাখছি, বুঝতে পারছেন? এক নম্বর কথা। ওকে, এক নম্বরটা তাহলে তো আপনি বুঝতে পারছেন যেহেতু আমি একটু দুয়ে চলে যাই, ঠিক আছে। দুই নম্বর বাংলা এমসিকিউ, বাংলা মুখস্থ আইটেমের জন্য যা যা এমসিকিউ প্রয়োজন দেখেন এক দুই তিন চার পাঁচ, এক কথায় প্রকাশ, বাংলা অনুবাদ, বাগধারা, বিপরীত শব্দ, শব্দার্থ এবং সমার্থক শব্দ, সবগুলো এখানে আমরা পিডিএফ দিয়ে রাখছি। এখানে আপনি এগুলো ওপেন করবেন এবং উত্তর সহ দেওয়া আছে, আপনি এগুলো পড়ে ফেলবেন। এতদিন যা পড়ছেন সেটা তো পড়ছেন, এগুলো হলো ফাইনাল সাজেশন, এগুলোর এগুলোর মধ্যে সব কমন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আমার বাংলা মুখস্থ আইটেম দিলাম, ইংলিশ মুখস্থ আইটেম দিলাম, বাকি আছে কি জিকে। ওকে, এবার জিকের জন্য তোমার যেহেতু জিকে ইংলিশে আমরা সেটা খুব ভালো মতো জানি, তো আমরা কি করছি, আমরা এখানে জিকে অক্সিজেন যেই ব্যাপারটা এটা আমি একটু ঢুকে যাই, একটু ওয়েট, আমাদের লোডশেডিং ব্যাক করছে, অন্ধকার ছিল, চেহারা কম দেখা যাচ্ছিল তাই না, এখন ঠিক আছে। ওকে, যে মোমেন্টে আমরা ছিলাম, আসো জিকে। জিকের জন্য দেখো আমরা পাঁচটা পার্ট আলাদা করে দিচ্ছি, history, geography, world geography, important countries এবং অর্গানাইজেশন। এবং এগুলো আমি তোমাকে বাংলা পিডিএফও দিছি। এই যে দেখো এটা কি পিডিএফ, এটা হলো আমি যদি ওপেন করার চেষ্টা করি একটু কষ্ট করে, এটা হলো আমাদের এই যে বাংলা পিডিএফ, দেখছো, মানে বাংলায় পিডিএফটা দেওয়া। আমাদের নতুন একটা বই আসতেছে, সেটার সারাংশ সারমর্ম অংশটা আমরা তোমাকে পিডিএফ আকারে দিয়ে দিচ্ছি। এখন ভাইয়া আসবে তো ইংলিশ, আমি বাংলা পিডিএফ দিয়ে কি করবো, হ্যাঁ ইংলিশে আসবে না। ওকে আসো, তুমি এটা কিভাবে পেতে পারো এটা একটু পরে বলতেছি। তুমি তাহলে এটার জন্য কি করবা, তুমি ভালো একটা কোশ্চেন করেছো আমাকে যে ভাই আসবে তো আমার ইংলিশে, আপনি বাংলা দিয়ে কি করবো, এই কোশ্চেনটা করেছো না, দাঁড়াও আমি একটু ঢোকার চেষ্টা করি। ওকে, আমি পরবর্তী স্লাইডে চলে গেলাম, মানে বাংলা তোমার থেকে রিডিং করতে হবে তাই না। ওকে, জিকেতে তুমি ঢুকলা, ঢোকার পর জিকে হিস্ট্রি পার্ট তোমরা তুমি পড়বা, ঠিক আছে। হিস্ট্রি যে বাংলা পিডিএফ আছে, ইংলিশ পিডিএফ আছে, ইংলিশ পিডিএফটা ওপেন করবা, করার পর এই দেখো বিইউপি, এই তোমার ইংলিশ পিডিএফ, তোমার হিস্ট্রি সাতচল্লিশ থেকে একানব্বই পর্যন্ত যা যা লাগবে সবগুলো দেখো এখানে দিয়ে দেওয়া আছে। তুমি কি খেয়াল করছো? সেটা তুমি জাস্ট একটু কষ্ট করে ওপেন করবা, আমি একটু ওপেন করার চেষ্টা করতেছি।
এই দেখো, দেখছো ইংলিশের জন্য তোমার যতটুকু আছে এটা ফুল পিডিএফ এখানে দিয়ে দেওয়া আছে, তুমি পড়বা। তো এত কিছু তুমি বুঝতে পারতেছো, এত ইম্পর্টেন্ট জিনিসপত্র আমরা দিছি এখানে যে কতটা বেশি কমন আসবে এটা আসলে আইডিয়ার বাইরে, মানে অনেক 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 কমন আসবে, যেটা আসলে বোঝানোর মতো না। আমার আমি যতটুকু, আমরা যেহেতু অ্যাডমিশনে কাজ করি আমরা জানি কত বেশি কমন আসবে, তারপরও আমরা আমাদের ব্র্যান্ডের সুনাম বজায় রাখার জন্য আমরা বলছি যে এখান থেকে আমাদের পনেরো থেকে বিশটা কমন আসবে। আর তুমি নিজেও দেখতে পাচ্ছ যে পনেরো বিশটা না, প্রচুর কমন আসবে। বাট আমরা কম কেন বলে রাখছি, যাতে করে আমাদের আমরা কম বলবো বাট বেশি আসবে, that's our theory, আমরা এইভাবে চলি যেন তুমি আমাদের কখনো দোষারোপ করতে না পারো, বুঝতে পেরেছো? সো একটু হলো ওভারঅল ব্যাপার, তুমি রিভিশন কিভাবে দিতে পারো, তুমি বাংলা ইংরেজিকে কিভাবে পড়বা, এই পিডিএফটা তুমি যদি পাও এই পিডিএফটা তুমি কিভাবে পড়বে। এখন ভাইয়া এই পিডিএফ আমি কিভাবে পেতে পারি এটা আমাকে একটু বলেন, এটা নিয়ে একটু কথা বলেন। আচ্ছা শুধু কি পিডিএফ না, পাশাপাশি তুমি যে এত কিছু পড়লা তোমার এক্সাম দিতে হবে না? এক্সাম দিবা না? এক্সাম দিবা। এক্সাম দেওয়ার জন্য আমরা কি করছি, তোমাদের জন্য দশটা এক্সাম রাখছি, মডেল টেস্ট। দেখো প্রতিটা একশো মার্কের, বুঝো কেন তোমার এই মডেল টেস্ট গুলো দিতে হবে ভাই? বিইউপিতে zero point five zero B C S style করা হয়েছে নেগেটিভ মার্ক, তুমি কি এটা জানো? জানো। তো তুমি যদি প্র্যাকটিস না করো তুমি কি ধরা খাবা না এখানে? অবশ্যই ধরা খাবা। তাহলে তোমার কি করা উচিত? তাহলে তোমার এই দশটা মডেল টেস্ট দেওয়া উচিত। তো এত কিছু যে মডিউল বললাম, তুমি বলো এই মডিউলের জন্য আমরা কি করতে পারি তোমাকে? আমরা এই মডিউলের জন্য তোমাকে একটা মানে সবচেয়ে, এটা আমাদের লস প্রজেক্ট হিসেবে আমরা ধরে নিছি, আমাদের ফুল ছয়টা মাসের পরিশ্রম সহ সবকিছু এখানে আছে। তুমি যা পড়ছো পড়ছো, এটা তোমার ফাইনাল একটা টাচ। এই টাচের জন্য দেখো আমরা রাখছি মাত্র কোর্স ফি এক হাজারের পরিবর্তে চারশো নব্বই টাকা, মানে চারশো নব্বই টাকায় সবকিছু পাবো, G K English P D F, বাংলা M C Q P D F, English P D F সবগুলো পাচ্ছি, স্পেশাল পঁচিশ এমসিকিউ পিডিএফ যেটা তোমাকে বললাম যে ইংলিশের জন্য আর বাংলার জন্য, তারপর সেখান থেকে পনেরো বিশটা হুবহু common, English G K exclusive P D F, G K marathon class পাচ্ছ, যে দুটো ম্যারাথন ক্লাসে আমরা সেই জিকে গুলো তোমাকে আবার রিকভার করবো, মনে করাই দিব, দশটি পূর্ণাঙ্গ model test, important record class, বাংলা ইংলিশের ইএফটি ক্লাস, মানে তুমি তো সবকিছু দেখলাই। বলো এত কিছুর পর তুমি কি মনে করো এই জিনিসটাকে, যে এই জিনিসটা তোমার জন্য is it loss project, is it loss project to you? জীবনেও না। তো যারা আসলে বেশি চালাক তারা মনে করবে আল্লাহ এই কয়েকদিনের জন্য একটা কোর্স আমি কি করব না করব। ভাই আমার ঠেকা ছিল না, বাংলা ভাষায় বলি, আমাদের যতগুলো স্টুডেন্ট আছে মাশাআল্লাহ, তোমরা আমাকে রিকোয়েস্ট করেছিলে ভাইয়া দশ দিনের জন্য আমার তো প্রিপারেশনটা স্ক্যাটার্ড, স্ক্যাটার্ড প্রিপারেশন তো ভার্সিটিতে হয় না, এমন একটা আমাকে গোছানো প্রিপারেশন দেন যাতে করে আমরা এই জিনিসগুলো ভালো মতো কভার করতে পারি। এবং আমরা যা পড়ছি পড়ছি, আমরা এখন কোনটুকু পড়বো, আমরা তো পরীক্ষার আগে সব পড়বো না, কোনগুলো বেশি ইম্পর্টেন্ট কোনগুলো পড়বো। এখানে তোমাকে জিরো থেকে কমপ্লিট করানো হচ্ছে না, তুমি জিরো থেকে কমপ্লিট করে আসছো, তোমাকে ফাইনাল টাচ এখানে দেওয়া হচ্ছে। এই জন্য এটার নাম হলো অক্সিজেন, নামের সাথে মিল পাচ্ছ, এবং এটা আমাদের লস প্রজেক্ট ওয়ান, কারণ আমরা আমরা ফুল আমাদের কোর্স সবসময় দুই হাজার প্লাস থাকে, এইমাত্র এক এইবারই একমাত্র এত কিছু সহ চারশো নব্বই দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? তোমাদের উপকারের জন্য। আমরা চাই তোমরা শিখো, তোমরা সবকিছু করতে পারো। এবং ভাইয়া এই কোর্সে কি আপনি এক হাজার স্টুডেন্ট নেবেন, নিয়ে লস প্রজেক্টকে লাভ প্রজেক্ট বানিয়ে দিবেন? হুম, এই কোর্সে আমরা সর্বোচ্চ একশো স্টুডেন্ট রাখবো ভাই। একশো স্টুডেন্ট হইলেও তুমি ফর্টি নাইন কে ধরতে পারো, তার মধ্যে আরো অনেক ডিসকাউন্ট যাবে, এইটা সেটা খরচ আছে, সব মিলাই এটা আমাদের লস প্রজেক্ট, বুঝছো? আমাদের টিমের পনেরো জন, যার টোটাল আমাদের যে খরচ যাবে এটা দিয়ে সেটা উঠবে না। আমরা অন্য ব্যাচের থেকে যে জিনিসটা উঠাই নিয়ে এই ব্যাচটা তোমাদের অ্যাকচুয়ালি গিফট করতে চাচ্ছি। আমি ফ্রিতে দিতাম, বাট ফ্রি জিনিসের আমরা কেউ কখনো মূল্য দিতে পারি না, সবকিছুর একটা মূল্য আছে। সেই জন্য আমি বলবো যে ঠিক আছে, তুমি চারশো নব্বই, আমি জানি এটা তোমার জন্য খুব একটা বড় অ্যামাউন্ট না, ঠিক আছে, তোমার স্বপ্ন, তুমি হাজার হাজার টাকা খরচ করতে পারতেছো এখানে, এটা তোমার জন্য অনেক বড় কিছু যদি হয়ে যায় ভাই, তাহলে আসলে আমার এখানে বলার আর কিছু নাই, ঠিক আছে? তুমি যেভাবে পড়তেছো তাহলে সেভাবে তুমি পড়তে থাকো, ওকে, that's our theme. এটা তুমি নিতে পারবা। আমাদের কোর্সটা কালকে থেকে ক্লাস শুরু হবে, বা তুমি কোর্সটা যখনই দেখো না কেন ভাই, সমস্যা তো নাই, সবকিছু তো তুমি পেয়ে যাচ্ছ, তুমি তো নতুন করে এখানে কোনো কিছু শিখতেছো না, তুমি কি করতেছো, তুমি শুধুমাত্র এখানে জিনিসটা গ্র্যাব করে তোমার প্রিপারেশনটাকে হাই লেভেলে নিয়ে যাচ্ছ। ইএফটি থেকে যে দশটা এমসিকিউ আছে তুমি জানো, এমসিকিউ ইএফটি তুমি পড়ছো কবিতা মন থেকে বলো তো, সবগুলো কবিতা পড়ছো না, এমসিকিউ পড়ছো না, টেক্সট এমসিকিউ পড়ছো না, প্যাসেজ পড়ছো না, তো কেমনে কি ভাই এখান থেকে কমন আসবে না? এই জিনিসগুলো বুঝো না, বুঝো তো। তো তোমাদের ভালোর জন্য আসলে আমরা এই জিনিসটা করে দিছি, ঠিক আছে? তো এটা কি হবে না হবে সব ক্লিয়ার। এবং এখানে যে টপিকগুলো দেওয়া এফ এ ডাবল এস এর জন্য, এই টপিকগুলো আমরা ম্যারাথন ক্লাসে শেষ করব। এখন আমরা তোমাকে অবশ্যই নতুন করে শেখাবো না, এটা তোমার এক্সপেকটেশন রাখা উচিত না। আমরা এখন শুধু তোমাকে যতটুকু প্রয়োজন ততটুকু জিনিসটা রিকভার করে দিব। এবং বিইউপি যে ট্যাক্সগুলো আছে, এখানে কিছু ট্যাক্স লেখা আছে, বাকি যে ট্যাক্সগুলো এগুলো পেইড ব্যাচের জন্য অবশ্যই সিক্রেট থাকবে। সেই ট্যাক্সগুলো তুমি আমাদের পেইড ব্যাচে যদি ভর্তি হও, আমরা ক্লাসে ক্লাসে তোমাকে ধীরে ধীরে ওই জিনিসগুলো মানে একদম মাথার মধ্যে এঙ্গেজিং করে দিব, বুঝতে পেরেছো? So that's our theme. আর ব্যাপারটা একটা কথা আছে, যেহেতু কোর্স ফি অনেক কম, এটার জন্য আমরা একটা প্রসিডিউর রাখছি যে ভাই তোমার কি করতে হবে, তোমার প্রথমে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে, ভিডিওতে লাইক দিতে হবে, তারপর তুমি আমাকে স্ক্রিনশট দেওয়া হয় লাইক দিছি সাবস্ক্রাইব করছি, এখন আমি ব্যাচে ভর্তি হতে চাই, তখন তুমি চারশো নব্বই পে করে ভর্তি হতে পারবে, কারণ এটা কোর্স অনেক কম। সো এটা তো যে আমরা রাখি খুব একটা ক্ষতি হবে হবে না। সো তুমি দেখো যত দ্রুত সম্ভব যা করতে হবে, জাস্ট হোয়াটসঅ্যাপে নক দাও, বা ডিসক্রিপশন বক্সে সব দেওয়া থাকে। এই নাম্বারে তুমি যদি আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও বা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, জাস্ট মেসেজ দিয়ে বলো ভাইয়া আপনার অক্সিজেন ব্যাচে ভর্তি হতে চাই, বা ডিরেক্ট চারশো নব্বই পে করো, পে করে মেসেজ দাও ভাইয়া পে করছি, আমার দ্রুত অ্যাড করেন, আমার এখন থেকে পড়তে হবে, লেট হয়ে যাচ্ছে, that's the concept, right? Okay. আর দশটা গিফট ক্লাস নিতে চাইলে যা করবা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক দাও, হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দাও, দশটা গিফট ক্লাস দিয়ে দিব। এই ক্লাসগুলো যদিও আমাদের অক্সিজেন ব্যাচের মধ্যে ইনক্লুডেড, বা যারা অক্সিজেন ব্যাচে ভর্তি হতে চাও না তারা এটা করতে পারো। বা তুমি যদি শুধু রুটিন পিডিএফটা চাও তাও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে নক দাও, ভাই রুটিনের পিডিএফটা চাই, আমার একটু কষ্ট করে রুটিনের পিডিএফটা দেন, আমি একা একা পড়বো, আপনার কোর্স আমি চাই না। এমন যদি মনে হয় ভাই তুমি নাও, সমস্যা নেই, আমাদের একশো স্টুডেন্ট উঠতে দুই থেকে তিন দিনের বেশি টাইম লাগবে না, একশোর বেশি আমরা নিবও না। So that's our thing. এখন বাকিটা তোমার রেসপন্সিবিলিটি। তুমি কি চাও নিজের লাইফের সাথে, তুমি কি নিজেকে বিইউপিএন হিসেবে দেখতে চাও নাকি স্ক্যাটার প্রিপারেশনে হারিয়ে যেতে চাও? এই অনলাইনের যুগে একটা গ্রামের স্টুডেন্ট কিন্তু আমার ভিডিও দেখতেছে, একটা গ্রামের স্টুডেন্ট এই কোর্সে ভর্তি হচ্ছে, সে যখন ভর্তি হয়ে এই জিনিসটা পাচ্ছে সে কিন্তু তোমার সাথে আগাই যাচ্ছে। তো শহরে থাকার জন্য আগে মানুষ এক্সট্রা ফ্যাসিলিটিসটা পাইতো, এখন কিন্তু সেটা আর পাচ্ছে না, কারণ গ্লোবালাইজেশনের যুগ, ইউটিউব, অনলাইন, ইন্টারনেট সবার কাছে অ্যাভেলেবল। সো এই যুগে তুমি আসলে যদি কন্টেন্ট থেকে দূরে সরে থাকো তাহলে সমস্যা। মেডিকেলে ফার্স্ট ছিল সর্বা, উনি একটা কথা বলছিল কি, আমি সব জায়গায় পড়ছি। কেন? ওনার কথা রিসোর্স তো এখন ঢাকার জন্য উন্মুক্ত না, সবার জন্য উন্মুক্ত। তো আমি যদি রিসোর্স কম পাই হবে না তো, যুদ্ধে তুমি যদি মানে অন্যরা কামান নিয়ে আসে, তুমি ধারালো অস্ত্র নিয়ে গেলে লাভ আছে? লাভ নাই। সো তোমার সমানে সমানে ফাইট করতে হবে, সমানে সমানে ফাইট না করতে পারলে তো তুমি আসলে টিকতে পারবে না এই মাঠে, তাই না? ওকে, শুধু কি এটাই না, আমাদের এই পাঁচজন মেন্টর দিন রাত চব্বিশ ঘন্টা থাকবে ফুল তোমাদের মেন্টরশিপ হিসেবে, যে কোনো প্রবলেম সলভিং এর জন্য। বিইউপি থেকে মেন্টর কই ভাই, এরা সবাই বিইউপিতে চান্স পাইছে ভাই, ওইটা আমরা রেখে এখানে ওনারা টপ জায়গায় চলে গেছে, আইবিএ তে কেউ, ঢাকাতে কেউ, কেউ জাহাঙ্গীরনগরের টপার, তো that's all thing, বুঝছো? সো তো এইগুলো প্যাটার্ন আমাদের জানা আছে, কতবার তিনশো দশ জন চান্স পাইছে এমনি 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 তো না, তাই না? অবশ্যই এখানে আমাদের হার্ডওয়ার্ক আছে। সাকসেস লিস্ট ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ফ্রি ব্যাচ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এবং এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো সময় তুমি নক দিতে পারো। এখন এত কিছুর পর তুমি কোর্সে ভর্তি হও না হয় don't care, তুমি আমাকে জাস্ট কমেন্ট বক্সে জানিয়ে যাও is it loss project to you নাকি লাভ প্রজেক্ট। আমরা একবারও বলতেছি না দশ দিনে তোমাকে সব জিরো থেকে পড়াবো, আমরা বলছি তোমার যা পড়া আছে মাশাল্লাহ, এখান থেকে তুমি হু হু কমন পাবা, এবং কিভাবে হু হু কমন পেতে পারো ওটাই আমি তোমাকে তোমার চোখের সামনে শো করছি এবং লজিক্যালি প্রুভ করে দিছি, এন্ড it's proven. So এরপরও ইনশাল্লাহ তুমি হও না হও ব্যাপার না, ডেসক্রিপশন বক্সে জানিও। আর একশো আমাদের ফুল হতে সময় লাগবে না, আমরা চাই যারা সবচেয়ে ডেডিকেটেড স্টুডেন্ট তারা সবার আগে ভর্তি হোক, তারপর ভর্তিটা অফ করে দেবো। বিইউপির জন্য বেশি টাইম নেই, দশ দিন টাইম আছে, এন্ড দশ দিনের জন্য এই ফাইনাল সাজেশনটা মাচ মোর পারফেক্ট। তোমার এখন full course, foundation course, crash কোর্সে ভর্তি কোনো লাভ নাই, শেষ করতে পারবো না, বাট এটাই কেবলমাত্র তোমার জন্য শেষ করা সম্ভব হবে বলে আমি আশা রাখতেছি। তো শেষ করো, নিজের লাইফটা সুন্দর করো এবং ভাইয়ের জন্য দোয়া রাখো। We learn edtech প্ল্যাটফর্মের সাথে এবার এক হাজার পাবলিকিয়ান হওয়ার সফলতা বা আশাটা আমরা পূরণ করে ফেলবো ইনশাল্লাহ। জাস্ট তুমি এদিকে একটু তাকাও, রুটিনের দিকে তাকাও, তাহলেই বুঝতে পারবা যে মানে কতটা পারফেকশন দিয়ে সাজানো হয়েছে। তোমার প্রবলেমগুলো নিয়ে আমরা ভাবছি, তোমার প্রবলেমগুলো এখানে জাস্ট উঠাই এনে সমাধান দিয়ে দেওয়া হয়েছে। সো এখন তুমি যদি নিজে দুই দিন চিন্তা করে কোনো সমাধান বের করতে চাও, সেটা তোমার জন্য লস প্রজেক্ট, বরং আমাদের হাত ধরে সমাধান করে বিইউপিতে চান্স পেয়ে তারপর তুমি থিসিস করবা না পিএইচডি করবা, it's your turn bro, কি করবা I really don't care about that. But এখন তোমার থিসিস করা যাবে না, এই সময়টাতে তোমার এইটুকু একটা অর্গানাইজড বা কি একটা মানে কি বলবো ভার্সেটাইল প্রিপারেশন না নিয়ে একটা তোমার স্ক্যাটার প্রিপারেশন না নিয়ে একটা তোমার অ্যাকুমুলেটেড প্রিপারেশন নেওয়া উচিত, right? So that's the theme. Model টেস্টগুলো পাচ্ছ, মডেল টেস্টগুলো তিন তারিখ থেকে শুরু হবে, ক্লাস সকাল থেকে শুরু হবে। আর এই ভিডিও তুমি যখনই দেখো, একদিন আগে দেখলেও এটা তোমার জন্য ইম্পর্টেন্ট। একদিন আগে দেখেও যদি তুমি এক হাজারটা এমসিকিউ করতে পারো, ওর মধ্যে যদি হু হু বিশটা কমন পাও, এবং এই হু হু বিশটা তোমার কি উপকার করবে তুমি বলো তো? You thing, তুমি কোশ্চেন হলে গেলা, এক্সাম হলে গেলা, কোশ্চেন পাইলা বিশটা ঠাস করে টিক মারলা এক মিনিটে, তোমার হাতে টাইম আছে এখন উনষাট মিনিট। কনফিডেন্ট কিভাবে দেবে, গায়ে তো আমারই কাটাতে উঠতেছে এটা ভাবতে ভাবতে। So why not we learn edtech platform, it's obvious we learn edtech platform. আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিলাম, টাটা, দেখা হবে ঠিক পেইড ব্যাচের প্রথম ক্লাসে। আল্লাহ হাফেজ।